আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে আর আজকে দেখাবো বেশ কিছু সুন্দর সুন্দর অ্যাক্রোলিক ফাইবারের স্পাইস বক্স তারপরে হচ্ছে লিকুইড সোপ ডিসপেন্সার অ্যান্ড হচ্ছে বিভিন্ন ধরনের জার এর পাশাপাশি টেম্পার প্রুফ গ্লাসের জগ হবে হবে বিভিন্ন ধরনের গ্লাস স্ট্যান্ড দই মেকাসহ হানিকম তাওয়া এবং কিছু আপনাদের চাহিদা সম্পন্ন প্রয়োজনীয় জিনিস এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত কাউসার আমাকে হেল্প করবে তবে তার আগে আমরা একটু ভাইয়ের সব লোকেশনটা বলি এই মুহূর্তে আমরা আছি নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গুলির নব্বই নাম্বার দোকানে ভাইয়ের আরো একটা দোকান আছে যেটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি নাম্বার দোকান আপনাদের প্রয়োজনীয় পণ্য কেনাকাটায় চৌষট্টি জেলা থেকে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে কাউসার আসসালামু আলাইকুম কেমন আছে ভাইয়া আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আমি ভালো আছি কাউসার আজকে শুরুটা কি দিয়ে করতে চাও বলো

এটা প্রেসারবট আপ টাকা এটার মধ্যে কুকিজ রাখতে পারবেন এটার দাম দুইটা মডেল এটা মডেল একটা ছোট একটা বড় এই যে ছোটটা কত এই ছোটটা বড়টা আচ্ছা আর তিনটার সেট নাকি এটা হচ্ছে তিনটা সেট সেট আচ্ছা বলো তো এই সেট কত

তারপরে এই ডিজাইনটা 700 টাকা 700 টাকা এগুলা 600 করে যেটা নেবেন 600 টাকা ডান অয়েল পট ছাকনি সহ বড়টা 450 450 বড় সাইজ টেম্পার প্রুফ গ্লাসের জগ এটা কি লিটার এই যে 1.5 লিটার আর হচ্ছে 2 লিটার 1.5 লিটার কত 1100 টাকা আর হচ্ছে 1200 টাকা 2 লিটার 1200 টাকা আচ্ছা অ্যাক্রিলিক ফাইবারের আমরা এখানে স্পাইস দেখাচ্ছি স্পাইস জার চারটি এখানে এক একটার মধ্যে কতটুকু রাখতে পারবো 500 মেল চারটি সেট এটা 500 মিল রাখতে পারবো হ্যাঁ 500 মিল হবে কত

কিয়ামের প্রোডাক্ট লাগুক তারপরে হচ্ছে এই যে বাইরের ইউক্রেন হতে পারে জিও অরিজিনাল হতে পারে হতে পারে বা আদার্স যত কোকারিজ বা হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট যাই আছে পাশাপাশি মনে হয় আর একটা শপে কিন্তু কিচেন এক্সেসরিজ কেবিনেট এই আইটেমগুলো সব পাওয়া যায় এগুলো সবই কিন্তু আপনার অনলাইনে চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন তো বলতো ভাইয়া কীভাবে ঝটপট অর্ডারটা করবো ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আর যদি টাকার বাইরে হয় দুশো টাকা অ্যাডভান্স বাসায় চলে যাবে অনলি দুইশো টাকা অ্যাডভান্স করে তোমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আমরা নিতে পারবো আচ্ছা সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও এর পাশাপাশি যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা ওদের সাথে যোগাযোগ করবেন দেখা হবে নতুন ভিডিওতে আসলামু আলাইকুম